নমস্কার। আমাদের আগের দিনের মিনি ভলভো, মানে ই রিক্সাতে আবার ভলভোর কমফর্ট, এরকম একটা ভিডিও আমরা দিয়েছিলাম। তাতে অনেকে বলছে আমার গাড়িও তো ভলভোর মতোই দোল খায়, আমার গাড়িতেও তো ভলভোর মতো কমফর্ট আছে, তো কি ফারাক? আমাদেরও তো নিজেদের নন ভলভোও আছে, নন ভলভো টাইপও আছে, সেই ফারাকটা দেখাই। মানে আমাদের নিজেদেরও প্লডিটেরই স্প্রিং ক্যাটাগরির গাড়ি 100+ যেমনি আছে, আবার নন স্প্রিং ক্যাটাগরির গাড়ি 100 বা 200 আছে। এবার কি 100 প্লাসে আছে আমরা একটু দেখিয়ে দিই আপনাকে। এই যে গাড়িটা কোনো প্যাসেঞ্জার বা ব্যাটারি ছাড়া এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, আমি জাস্ট দেখুন এই জায়গাটা ধরে হেলাচ্ছি, দেখুন আপনি বুঝতে পারছেন কিনা। এই যে দোলটা দিচ্ছি, আর একবার দিচ্ছি, দেখুন দেখুন, আমরা যদি আপনাকে বোঝানোর জন্য দোল দিই, দেখুন আপনারা বুঝতে পারছেন কিনা। এই যে দোলাটা খাচ্ছে সেটা কি অ্যাকচুয়ালি আমাদের পাত্তি দেওয়া যে গাড়িগুলো হয়, যেগুলো আমরা লিপ স্প্রিং বা কামানিওয়ালা যে গাড়ি হয়, তাতে কি পাওয়া যায়? না বন্ধুরা, পাওয়া যায় না। দেখুন পাশেই আমাদের দাঁড়িয়ে আছে 200 গাড়ি, আমি সেম ওয়েতে ওটাকে নাচাচ্ছি, পাচ্ছেন কি? আমি একই এফোর্ট দিচ্ছি, কিন্তু দেখুন এর যে মানে দোল, এর যে দোল আর অপোজিটে আমি যদি ফিরে আসি এর মধ্যে যে দোল, এই দুটোর মধ্যে কিন্তু ফারাক আছে। দেখুন এই দোল, এই কমফর্ট, আর সাইমালটেনিয়াসলি আমরা 200-এ দোলটা দিচ্ছি, এটা কিন্তু কোনোভাবেই ওই ক্যাটাগরির দোল হচ্ছে না। দেখুন কোনো একটা জায়গায় এই রকম হয়ে দাঁড়িয়ে যাচ্ছে, কিন্তু এর একটা রিদিম আছে। দেখুন আপনি অ্যালগরিদমে চলছে, এই দেখুন একটা রিদিমে চলছে। তো এই হচ্ছে বেসিক ফাংশন, মানে কেন কমফোর্টেবল। এবারে কেন এই কমফোর্ট, তার টেকনিক্যাল গ্রাউন্ডটা তো আগেও দেখিয়েছি, আজকে আবার দেখাই সেই সেম জিনিস। দেখুন কেন এই ফাংশনটা এত অ্যাক্টিভ, কেন পাত্তি সিস্টেমে পসিবল নয়, কেন স্প্রিং সিস্টেমে সেটা সম্ভব, দেখে নিন। এই যে স্প্রিং দেখতে পাচ্ছেন আপনি এখানে, এই যে স্প্রিং, তার পেছনে আপনার শক অ্যাবজর্ভার আছে। এই ফাংশন তো আপনি কোনোভাবেই পাত্তি সিস্টেম গাড়িতে পাবেন না। তাহলে কিভাবে পসিবল কি আপনি এই গাড়ির কমফর্ট আপনি আপনার একটা অন্য ব্র্যান্ডের গাড়িতে পাবেন? পসিবল নয় বন্ধুরা। সেই জন্যেই আমরা এই গাড়িটাকে বলছি মোস্ট কমফোর্টেবল গাড়ি অফ the industry. আমরা কেন বলছি যে আমরা 100+ আলাদা, সবার থেকে আলাদা, সেটা যদি পরখ করে নিতে চান, আপনার নিকটবর্তী যে কোনো প্লডিট ই রিক্সার ডিলার পয়েন্টে যান, গিয়ে আপনি 100+ গাড়িটা নেওয়ার আগে পরখ করুন, চালান, দেখুন কি লেভেলের কমফর্ট, কি ডিফারেন্স গাড়ির মধ্যে। সেটা যতক্ষণ না আপনি চালাবেন, যতক্ষণ না প্যাসেঞ্জার বসাবেন, আপনি কিন্তু বুঝতে পারবেন না। এই ছিল আমাদের আজকের ভিডিওর টপিক। ধন্যবাদ। আবারও সেই একই কথা আমরা বলবো, যদি চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আরও যদি কিছু নতুন ভিডিও লাগে প্লডিট ই রিক্সা রিলেটেড বা রিক্সা রিলেটেড, তাহলে আমাদেরকে কমেন্টস করে জানান, আমরা চেষ্টা করব সেই ধরনের ভিডিও কভার করার জন্য। ধন্যবাদ বন্ধুরা।